বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে আমার ড্রাগন ফুল দেখাচ্ছি। এই যে ড্রাগন ফুল ফোটার আগের বিকালবেলার মুহূর্ত। এই ড্রাগন ফুল কিন্তু সন্ধেবেলা থেকে একটু একটু করে ফুটতে শুরু করে। 8টা থেকে 8:30টার মধ্যেই ফুলগুলো ফোটে। আমি বিকালে এসেছি, এসে আমার ফুলগুলো দেখাচ্ছি, 4-5টা ফুল। এই দেখো, রাতে চলে এসেছি, রাতে গাছে একটু একটু করে ফুলগুলো ফুটছে। কেমন সুন্দর দেখতে না, আর দারুণ সেন্ট, এত সুন্দর সুগন্ধ আর এত সুন্দর দেখতে ফুলগুলো, কাছে থেকে না দেখলে তুমি অনুভব করতে পারবে না। দেখো কি সুন্দর ফুটেছে। কিন্তু আমি অনেক আগেই পলিনেশনটা করেছিলাম। তার কারণ হচ্ছে রাতের বেলা বৃষ্টিটা হচ্ছে কদিন ধরে, যদি বৃষ্টি হয় তাহলে পলিনেশন করার খুবই সমস্যা হবে। তার জন্য আমি তোমাদের এই যে ফুলগুলো দেখাচ্ছি, যেগুলো ফুটে গেছে ফুল, এই যে দেখেছো কত সুন্দর। এবার দেখো ফুলে আমি পলিনেশন করছি। এই যে ড্রাগন ফুলে দেখো একটা লম্বা, এইটা হচ্ছে গর্ভকেশর। হ্যাঁ, এর মধ্যে এই ভেতর থেকে পুং রেণুটা নিয়ে এইভাবে দিয়ে আমরা এইভাবে পলিনেশনটা করে থাকি। দেখবা আমার প্রত্যেকটা ফুলেই আমি এইভাবে পলিনেশন করছি। তবে পলিনেশনটা ব্রাশ দিয়েও করা হয় বা ব্রাশ দিয়ে করলে ভালো হয়। আমি তখন তাড়াহুড়ো করে গেছিলাম ওপরে, যদি বৃষ্টি হয় সেই কারণে, যার জন্য আমি আমার ব্রাশটা আনতে ভুলে গেছি, তাই আমি হাত দিয়ে দেখালাম। মোটমাট পলিনেশন করাটাই হচ্ছে ব্যাপার। তুমি হাত দিয়েও করতে পারো বা ব্রাশ দিয়েও করতে পারো।
চল।
এই যে আমার একটা একটা করে ফুল হয়ে গেল। সেদিনকে 4টে ফুল ফুটেছিল, তার জন্য এক এক করে আমি আলোতে 4টে ফুল পলিনেশন করে যাচ্ছি। এই দেখো, এটাই হচ্ছে আসল। আর এইভাবে আস্তে আস্তে ফুলটা পরের দিন সকালবেলায় তোমার একদম পুরো নুয়ে পড়বে।
বন্ধ করে দে।
আর তারপরে আস্তে আস্তে সবুজের জায়গা থেকে একটু একটু করে ফলটা তৈরি হয়। যে দেখেছো কত সুন্দর ফুলটা, দারুণ দেখতে। আর আমার ড্রাগনের বাগানে অনেক ফুল ফুটেছে। আমি এক এক করে গাছটা বাড়িয়েছিলাম, যার জন্য অনেকগুলো ফুল হয়েছে আজকে। যে দেখো, এবার যখন ফুল থেকে ফল হবে, বা এই ফুলের মাথাটাকে ওরা শুকিয়ে গেলে তারপর খুলে দিতে হয়, সেটা আমি তোমাদেরকে এক এক করে।